দিলে রাজি হলে ডাকো কাজে ঝোলদি দিলে রাজি হলে ডাকো তাজি জোলদি বরের গায় নতুন জাম বৌধুর হাত মেঁদি বরের গায়ে নোতুন হাতে মেহেদি হাত মেঁদি দিলেন রাজি হলে ডাকো কাজী ঝোলদি দিলে রাজি হলে ডাকো তাজি জোলদি প্রিয় আমার ভালো লাগে তোমারে ও প্রিয় আমার ভালো লাগে তোমার বুঝিতে কি পারো তুমি আমার ও প্রিয় রে বুঝিতে কি পারো তুমি আমার প্রিয় আমার ভালো লাগে তোমার নতুন বাঁধন জুড়ে এখন হব জীবন সাথী নতুন বাঁধন জুড়ে এখন হব জীবন সাথী দিলে দিলে রাজি হনে ডাকো কাজি জলদি দিলে দিলে রাজি হলে ডাকো কাজি জলদি বরের গায়ে নতুন জামা বৌধুর হাতে মেহেদি বরের গায়ে নতুন জামা বৌধুর হাতে মেহেদি দিল্লে দিল্লে রাজি হলে ডাকু কাজি জলদি দিলে দিল্লের রাজি হলে ডাকু কাজি জলদি জীব নামার ছিল বড় একারে ও জীব নামার ছিল বড় একারে আজ বুঝি পেয়ে গেছি দেখারে প্রিয় রে আজ বুঝি পেয়ে গেছি দেখারে আমার ছিল বড় বেকারি হকিম হুকুম দিলে সুর হবে হকিম হুকুম দিলে সুর হবে খি দিলে দিলে রাজি হলে ডাকু কাজি জলদি দিলে দিলে রাজি হলে ডাকু কাজি জলদি বরের গায়ে নতুন জামা বৌধুর হাতে মেহেদি বরের গায়ে নতুন জামা বৌধুর হাত দিলে রাজি হলে ডাকো কাজী জলদি দিনে দিলে রাজি হলে ডাকো কাজী জলদি বিয়ে শাদী খুদারিত নেত ও বিয়ে শাদী ক্ষুদারিত নেয়াম চলিতে থাকিবে অবধি কেয়া মতেই নেয় মত চল্লিতে থাকিবে অবধি কেয়ামতে বিধারিত রহম আল্লাহর নামে দুটি মনের মিলন হলো আজি আল্লাহর নাম দুটি মনের মিলন হলো আজি দিনে দিলে রাজি হলে ডাকো কাজী জলদি দিলে দিলে রাজি হলে ডাকো কাজী জলদি বরের গায়ে নতুন জামা বহুদূর হাতে মেহেদি বরের গায়ে নতুন জামা বহুদূর হাতে মেহেদি বলবাম কবুল কবুল বলবাম কবুল দিলে দিলে রাজি হলে ডাকো কাজী জলদি ഭിന്ന രാജി ഡോ താജി ജോദി ഭിന്ന രാജി ഡാക്കോ താജി ജോന്തി